বিশ্বনবীর কাছে খিদমতে একটা যুবক থাকতো, ছোট ছেলে, যুবক লয় শৈশব কৈশবের বাচ্চা। দাঁতনটা এনে দিত, জুতোটা সোজা করে দিত, উজুর পানি এনে দিত। তিনি একাই নবীকে এত ভালোবাসতেন। ওই ছেলেটা হচ্ছে ইহুদিদের ছেলে, মুসলিমের ছেলে নয়। বাই দি বাই নবীজি শুনতে পেলেন ছেলেটি দুদিন আসেনি, হয়েছে কি? বলে অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে। নবীজি বললেন চলো যায়। সাহাবারা জালাম মাজমাইনদেরকে সঙ্গে করে নিয়ে ছেলেটিকে দেখতে গেলেন। ছেলেটি বিছানায় পড়ে আছে, আপ আপ করছে, আর জীবনের মাত্র কয়েকটা সেকেন্ড গুনছে, এরপরে সে পৃথিবী থেকে বিদায় নেবে। আল্লাহর নবী বললেন, কুল ইয়া গোলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে যুবক, হে বাচ্চা, ওরে গোলাম, তুমি একবার কালেমা শাহাদাতের সাক্ষী দাও, তাহলে তুমি জাহান্নাম আগুন থেকে বেঁচে যাবে। ছেলেটা দেখছে আমি ইহুদি, আমার বাপ ইহুদি, আমার বংশ ইহুদি, আমার গোষ্ঠী ইহুদি, আমি তো নবী মোহাম্মদকে ভালোবাসি। ছেলেটার বাপ ছেলেটার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। এমন সময় ছেলেটি একবার রসুলের দিকে তাকাচ্ছেন আর একবার বাপের দিকে তাকাচ্ছেন, কোন দিকে যাব রে বাবা, তাল খুঁজে পাই না। এমন সময় ছেলেটির বাপ বলে দিল, বেটা আবুল কাসেম যেটা বলছে ওটা তুমি করো। যখনই বলে দিল, রসুলের বেটার নাম ছিল আবুল কাসেম, ছোটতে মারা গেছে, সেই বলে আবুল কাসেম যা বলছে, কাসেমের বাপ যেটা বলছে ওটা তুমি করো। ছেলেটি বলল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর সঙ্গে সঙ্গে ছেলেটি মারা গেল। যখনই মারা গেল, বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে বের হয়ে আসছেন ঘর থেকে, আর বলছেন ছেলেটি চিরদিনের জন্যে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল। বন্ধুরা আমার, শিক্ষা কোথা থেকে শুরু? আহাত থেকে লাহাত। শিক্ষা তো শুরু হয়ে গেছে আলামে আরোয়াতে। আলাস্তু বিরব্বিকুম, যেদিন জন্ম নেবেন কনে আজান পড়ে যাবে, আর মওতের আগে পর্যন্ত শিক্ষা রয়েছে। তাবলীগ ওই রকম ধরনের বন্ধুরে, তাবলীগ এত গুরুত্বপূর্ণ জিনিস। তাবলীগ বয়স মানে না, যেদিন পৃথিবীতে আসবেন কানে তবলিগ পড়ে যাবে, আজান হয়ে যাবে। তবলিগের এত গুরুত্ব আছে। তাই বিশ্বনবী বললেন কালেমা পড়ে নাও। হযরত উমারের জামানায়, হযরত উমারের জামানায়, হযরত উমারের জামানায় বিশ্ব নবী ছিলেন না, পৃথিবী থেকে চলে গেছেন। হযরত আবু বকর চলে গেছেন। দাপিয়ে মুসলিম জাহানের যিনি খলিফা হয়ে দুনিয়া করছেন তার নাম হলো উমার। উমারের জামানায় শাম কিংবা সিরিয়াতে এক মাস্তান ছিল, অতল এলাকায় আঙুল ঘুরিয়ে খালি মাস্তানি করত, ওর কথার বাইরে কারো চলার ক্ষমতা ছিল না। ওর নাম ধরলেন জীবিত মত। কেউ যদি ওকে ওর কথার বাইরে চলতো, ওই লোকটি আর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখতো না। এত কুখ্যাত লোক। বিশ্ব নবী হযরত উমার দুইজন সাহাবীকে পাঠালেন, যাও ওর কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও। দুইজন সাহাবী একদিন নয় দুদিন নয়, হেঁটে যেতে তাদের সময় লেগেছিল 2 মাস। 2 মাস যাওয়ার পর তার গ্রামে গিয়ে পৌঁছালো। জিজ্ঞেস করলো, ভাই অমুকে মাস্তানের বাড়িটা কোথায়? বলে কোথা থেকে এসছো? ওর নাম তো নিচু, তোমরা কোথা থেকে এসেছো? বলে আমরা এসেছি মক্কা মদিনা শরীফ থেকে এসেছি। বলে যাও। তার সামনে গিয়ে যখন পৌঁছালো, তারা গিয়ে বলল, হে আল্লাহর গোলাম, ও আল্লাহর গোলাম, তুমি কালেমা শাহাদাতের সাক্ষীটা দিয়ে দাও, তাহলে তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবে, আর তোমার মতো একটা হিরোকে নিয়ে ইসলামের অনেক বড় কাজ হবে। ও অনেকক্ষণ বলল, একটু বোঝাপড়া করি। বোঝাপড়া করে বলল, বন্ধু আমি কালেমা পড়ব, কিন্তু দুইখানা শর্ত আমার রয়েছে। সেই শর্ত দুটি যদি কেউ মেনে নেয় আমার কালেমা পড়তে অসুবিধা নেই। লোকটি বলল, প্রথম নম্বর শর্ত হচ্ছে আমি কালেমা পড়ার পরে পরেই উমারের মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে, উমার আমার শ্বশুর হবে, আমি তার জামাতা হব। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে উমার 22 লক্ষ বর্গ মাইল, 18 লক্ষ বর্গ মাইল তিনি শাসন করছেন, অর্ধেকটা আমার হাতে তুলে দিতে হবে। শ্বশুর হবে অর্ধেক মালিক রাজ্যের, জামাইও হবে অর্ধেক মালিক রাজ্যের, তাহলে আমার কালেমা পড়তে কোনো অসুবিধা নাই। ওই দুটি লোক অনেক ভেবে চিনতে বলল, তুমি যদি কালেমা পড়ে লাও, কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে দাও, তাহলে তুমি তার পৌত্তলিকতা থাকলে না, তুমি মুশরিক থাকলে না, তুমি মুসলমান, তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই, তোমার কোলে মেয়ে তুলে দিতে অসুবিধা নাই। এটা না হলে উমারকে আমরা বুঝিয়ে পারবো, তবে অর্ধেক রাজ্য দেবে কি না এই বিষয়ে অনেক বোঝাপড়া আছে। বলে তাহলে তোমরা বুঝে এসো। এরা আবার মদিনায় ফিরে আসলেন। দুটি মাস চলে গেল। হযরত উমর বললেন, খবর কি? তোমাদেরকে যেখানে পাঠিয়েছিলাম। দুইজন বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওই ব্যক্তি বলেছে কালেমা পড়ে নিব, কিন্তু শর্ত হচ্ছে দুটি, একটা আপনার মেয়েকে বিয়ে করবে সে, আর দ্বিতীয় হলো অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিতে হবে। বলে তোমরা বলেছ কি? আমরা বলেছি হ্যাঁ আমিরুল মুমিনিন, অনেক চিন্তা ভাবনা করে বললাম ঠিক আছে, তুমি যদি কালেমা পড়ো তুমি মুসলমান, তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই, এটা কম করে আমরা খলিফাকে বলে রাজি করে দিব। তবে রাজত্বের ব্যাপারটা অনেক চিন্তা ভাবনার গবেষণার মধ্যে থেকে গেছে, তাই আমরা আবার আপনাকে জিজ্ঞেস করতে এসেছি। হযরত উমর বললেন, তোমরা ভুল করেছো, যাও আবার ফিরে যাও, আমি মেয়ের বিয়ে তো দিবই দিব, কালেমা পড়লে তাকে আমি মেয়ের বিয়ে দিয়ে দিব, আর 2 নম্বর তাকে অর্ধেক রাজত্ব কেন, সলিড ইমানদার যদি হয় সমস্ত রাজ্যের মালিক তাকেই বানিয়ে দেব, যাও তুমি আবার যাও। এরা দুজন আবার 2 মাসের পথ হাঁটতে শুরু করলেন। যেতে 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 ওই গ্রামে যখন ঢুকছেন তখন দেখছে একটা জানাজার খাট চলে আসছে, আর গাদা লোক রয়েছে তার পেছনে জানাজা সলাত আদায় করার জন্যে। এরা দুজন জিজ্ঞেস করলে, লোকটি কে গো মারা গেছে? বলে যার কাছে তোমরা এসেছিলে সে বেদিন হালাতে পৃথিবী থেকে চলে গেল। এরা আফসোস করলো, হায় রে কালেমাটা পেল না, একটা কালেমা, একটা কালেমা, একটি কালেমা একটি মানুষের কাছে পৌঁছানোর জন্যে দুইজন মানুষ 6 মাস হেঁটে দিয়েছে, তাদের জন্য কোনো অসুবিধা হয়নি। আমার মতো বেঈমান মুনাফিক, যে বিছানায় আমি শুয়ে রয়েছি ওই বিছানায় আমার বউটা হলো বেনামাজি, আমার ভাতিজা হলো বেনামাজি। ফজরের আজানে আমি লাঠি নিয়ে টুক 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 করে মসজিদ চলে গেলাম। জোয়ান বেটা জোয়ান বৌমা নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, বেঈমান একজন কালেমা নাই তাদের কাছে, দিন নাই তাদের কাছে, সলাতে নাই। আমরা কোনো চিন্তা করি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ ডিউটি কি আমি তোদেরকে দিইনি? এটা কি তোদের জন্য আমার আমানতের খেয়ানত তুমি করনি? এর জন্য 3 নম্বর দার্শনিকের কথাটা কান করে শোনেন। 3 নম্বর দার্শনিক বলছে, যারা দাওয়াতের কাজ করে না, দিনকে লোকের কাছে পৌঁছায় না, দিনকে লোকের কাছে পৌঁছায় না, তারা কান করে শুনে লাও, কঠিন কিয়ামতের দিনে যখন বিচার চলবে, এটা মুশরিকের দল, এটা কাফেরের দল, এটা ফাসেকের দল, এটা জালেমের দল, এটা কিনা দল, নানা রকম দল আছে। এর ভিতরে একটা দল আছে যারা আমানতের খেয়ানতি করেছে, মানুষের মাল মেরে খেয়ে নিয়েছে, চুরি করেছে, আমানতের খেয়ানতি করেছে, আমানত ঠিক মতো পৌঁছাতে পারেনি। যারা দাওয়াতের কাজ করে না, মানুষের কাছে তবলিগ পৌঁছায় না, তাদেরকে আমানতের খেয়ানতকারীর দলে কিয়ামতের মাঠে তোলা হবে। আল্লাহু আকবার। দায়িত্ব খালি বুঝে আসছে কিনা, বাস, বেশি কিছু আমি বলবো না। উঠিয়েন না, বসেন। আপনাদের বিরক্ত লাগছে নাকি? দায়িত্ব আমাদের আছে ভাই, কিন্তু আমরা দায়িত্বকে পৌঁছাইছি না। শেষ হয়ে গেছি আমরা, শেষ। শেষ মানে একেবারেই শেষ। সূরা গাসিয়াতে আছে, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়াতুন। এর মানে জানেন? যারা আমল করেনি, নামাজ রোজা করেনি, জাহান্নাম যাবে। আয়নার মতো উজ্জ্বল কথা। নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, জাকাত দেয়নি, চুরি বাটপাড়ি জুয়ারি বেইমানি করে হচ্ছে, ওরা জাহান্নাম যাবে। আয়নার মতো পরিষ্কার কথা, আয়নার মতো পরিষ্কার কথা, এর ভিতরে কোনো ভেজাল নাই। কিন্তু গাদা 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 আমল করে জাহান্নাম যাবে, এটা আবার অনেক ভেজাল কথা। আমিলাতুন এর অর্থ হচ্ছে গাদা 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 আমল, আমলের ঢেরি। নাসিবাতুন থকে গেছে, আমল করতে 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 থকে গেছে। দেখবেন আজকে জালসার দিনে কিছু লোক আছে দৌড়ছে খালি, তখনই এখানে, তখনই রান্না, এই ডাকছে, বক্তা ডাকছে, ইয়ন্সে ডাকছে, ও ডাকছে, এই ডাকছে, ওই ডাকছে, এদিকে যা, ওইদিকে আয়, ফলটা নিয়ে আয়, নাস্তাটা দে। ও এত সকাল থেকে দৌড়ছে, দৌড়তে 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 ঠিক এশার আজানের পর আমার পাশে যে লম্বা হয়ে হাত পা ছেড়ে বসলো। হ্যাঁ, এমন কেন করছো জি? বলে সকাল থেকে দৌড়ছি বলবি। এর নাম আমিলাতুন নাসিবা।
থকে যাওয়া। এত বেশি আমল করেছে যে ক্লান্ত হয়ে গেছে। তারপরে ওই লোকটাকে আল্লাহ বলছেন তাসলা নারান হামিয়া, তুই জাহান্নামে জ্বলবি। লে মজা। আমল করেনি ওদেরটা প্রথমে বলে নিলাম, ওটা তো আয়নার মতো উজ্জ্বল, এটাকে কি করে পরিষ্কার করব। চারটা তফসির আছে, চারটা। নাম্বার এক, যারা গুনাহ করে, আমল মানে কাজ, যারা গুনাহ করে, এত গুনাহ করে, গুনাহ করতে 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 থকে গেছে, তাসলা নারান হামিয়া, এরা জাহান্নামে যাবে। দুই নম্বর, যারা আমল করেছে গাদা গাদা, কিন্তু তাদের আমলের ভিতরে আল্লাহ নাই, রসুল নাই, কোনো দলিল নাই। High Hossain, high Hossain, high Hossain. আপনাদের দেশে কম আছে, পাকুড়ে কিছু আছে। জি, আমি বোলপুর থেকে বাড়ি যাচ্ছি, তো দেখছি ওই পায়ে জুতো পরেনি, ওদের আবার নতুন নতুন নিয়ম, পীর সাহেবকে দেখা করে আসবে, মহরমের চাঁদ উঠে গেলে আর জুতো পরবে না, খালি পায়ে হাঁটছে, কালো কালো পোশাক পরেছে, বড় পতাকা নিয়েছে, হাই হোসেন, হাই হোসেন। তারা সারাদিন গাঁও গাঁ ঘুরছে, দেখছি একটা গাছের নিচে পতাকাটা রেখে দিয়ে হাত পা ছেড়ে বসে আছে ক্লান্ত। তাদেরকে যদি জিজ্ঞেস করি তোরা এত ক্লান্ত কেন, চোখের পানিতে বলবে ইমাম হোসেনের আমরা দরদ দেখাইছি। আমিলাতুন নাসিবা, তারা এত আমল করছে, আমলে থকে যেছে, কিন্তু তাদের আমলের পেছনে না আছে রসুলের দলিল, না আছে আল্লাহর দলিল। আবার অনেকে সাবে বারাতে, সাবে বারাতে আর সারা রাত নামাজ পড়ে, 600 রাকাত নামাজ পড়ো, 800 রাকাত নামাজ পড়ো। আজকে রাতের দিনে মুর্দাদের আত্মাগুলো বাড়িতে আসে, তাদেরকে মোমবাতি দাও, খাবার দাও, কত ক্লান্ত কত প্রশান্ত হয়ে যায়। তারপরও লোকগুলি যাবে জাহান্নামে, তাসলা নারান হামিয়া। শুধু তাই নয়, এরপরে যদি বলি সমস্ত পৃথিবীর কথা বাদ দেন, আমরা যে কটা এখানে বসে আছি পাকা আহলে হাদিস, আমাদেরকে কেউ শিরক করাতে পারবে না, বিদাত করাতে পারবে না। রসুল যেমন করে বলেছেন অমনি করে আমরা জিন্দেগি চালাই, পাঁচ ওয়াক্তে নামাজ পড়ি, এতটুকু নামাজে আমাদের মধ্যে ত্রুটি নেই, রোজাতে ত্রুটি নেই, সেই হাদিসের দলিলের ওপর আমরা চলি। আমল করতে করতে ক্লান্ত, তারপরও আল্লাহ বলছেন তাসলা নারান হামিয়া, কারণ তোমার আমলের ভিতরে নিয়তের গড়বড়ানি ছিল। মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা। এবার বলি চতুর্থ নম্বর, আমার নিয়ত সহি আছে, আমার নিয়ত একদম রসুলের নিয়তের মতো নিয়ত, আমার চলা ফিরা উঠা বসা সমস্ত আমলগুলি এতটুকু ত্রুটি নেই, না কোরআন থেকে না হাদিস থেকে, এখলাসের সঙ্গে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে সমস্ত আমল করছি। এরপরও নবীজি আল্লাহ বলছেন তাসলা নারান হামিয়া, তুইও জাহান্নামে চলে যাবি। কেন? তুমি নিজে আমল করেছ, আর একজনকে তুমি বলনি। তুমি নিজে আমল করেছো সারা জীবন, পুরো 12টাই ছাড়বো ইনশাআল্লাহ। আমার নিজের 12টা তো বেজেই আছে আগে থেকে, আর ওয়াক্তেরও 12টা বাজিয়ে দেবো। জি, তুমি নিজের আমল করেছো, আর একজনকে বলনি। বিশ্বনবী বলেন, জি কি বলছেন উনি? বিশ্বনবী বলেন, শুনে নাও বন্ধু, ও বিশ্ববাসী রে, তুমি যদি দিনের কথা মানুষের কাছে না পৌঁছাতে পারো, কিয়ামতের ময়দানে তোমাকে একটা আসামি হিসাবে গ্রহণ করা হবে। লা রহমানিয়া ফিল ইসলাম, ইসলামের ভিতরে বৈরাগ্য নাই। এক বৈরাগ্য কাকে বলে? একা একই জাহান্নাম থেকে বাঁচার জন্যে জান্নাতের লোভে একা একই নিজেকে আমল করা, বাড়ি ঘর ত্যাগ করে দেয়া, ছেলেকে দেখব না, মেয়েকে দেখব না, আর খোঁজ খবর নিব না, মসজিদে আর যাব না, মসজিদের কোণে বসে যাব কিংবা জঙ্গলে চলে যাব, ঘর সংসার আর করব না, শুধু বলবো আল্লাহ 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 আল্লাহ, নামাজ পড়বো, রোজা রাখবো, হারাম খাবো না।